আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের দিনটা হচ্ছে রমজানের আগের দিন। রমজানের আগের দিন আমরা ভাবলাম যে কিছু রমজানের বাজার করি, এই জন্য আসলে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম এটিএম বুথে এবং সেখান থেকে টাকা উঠাইছিলাম। যেহেতু বাজার করতে হলে টাকা লাগবে মাস্ট বি, তো তাই আমরা প্রথমে বুথেই গিয়েছিলাম টাকা ওঠানোর জন্য। এরপর আমরা এই যে বুথ থেকে টাকা উঠায়ে আমরা বাজার করেছিলাম। এখানে আমরা প্রথমে মুদি বাজার করেছিলাম, সবজি বাজার করেছিলাম এবং কিছু মাছও কিনেছিলাম। মাংস কিনেছিলাম না, কারণ মাংস আমাদের ফ্রিজে আগে থেকেই ছিল। তো আমরা যে মাছগুলো কিনেছিলাম সেই মাছগুলো এই কাকাদের কাছ থেকে কাটিয়ে নিচ্ছিলাম, কেননা এটা রমজানের আগের দিন বাসায় অনেক কাজ ছিল, তাই আমরা মাছগুলো কাটাতে গেলে আরও অনেক যে কাজগুলো ছিল সেগুলো সম্ভব হতো না করা। এই জন্য আমার হাজব্যান্ড বলল যে চলো মাছগুলো এনাদের কাছ থেকে কাটিয়ে নিই, তাহলে আমরা একটু রেস্ট পাবো আর কি। তো তাই আমরা এনাদের কাছ থেকে মাছ কাটিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা হচ্ছে টাকি মাছ নিয়েছিলাম, শিং মাছ নিয়েছিলাম এবং ফলুই মাছ নিয়েছিলাম, সেই সাথে একটা বড় পাঙাশ নিয়েছিলাম। আসলে এখানে যে ফলুই মাছ দুইটা দেখতে পাচ্ছেন, মাছ দুইটা অনেক মজা ছিল খেতে। যেহেতু আমি ভিডিওটাতে পরে ভয়েস দিচ্ছি তাই আমি আসলে <laughs> বুঝতে মানে বলতে পারলাম আর কি এটা। তো মাছগুলো কাটানোর পর বাসায় চলে এসেছিলাম। বাসায় বাসায় আসার পরে আমি মাছগুলো পরিষ্কার করেছিলাম এবং পরিষ্কার করে পানি ঝরাই নিয়েছিলাম। এরপর আমার হাজব্যান্ডকে বললাম যে মাছগুলো ফ্রোজেন করার জন্য। তাই এই যে দেখতে পাচ্ছেন ও এখানে মাছগুলো হচ্ছে জায়গায় জায়গায় রাখছে। আমরা এভাবে মাছ ফ্রোজেন করি। আসলে এভাবে মাছ ফ্রোজেন করলে অনেক দিন পর্যন্ত মাছ ভালো থাকে। তো এই যে এখানেও প্রতিটা মাছ প্রতিটা প্যাকেটে প্যাকেটে রাখছে। রাখার পরে আমরা এই মাছগুলো হচ্ছে বক্সে করে ফ্রিজে রাখি। এভাবে মাছগুলো বক্সে করে রাখলে মাছের স্বাদও নষ্ট হয় না এবং অনেক দিন পর্যন্ত মাছগুলো ভালো থাকে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে মাছগুলোকে ফ্রোজেন করার জন্য। এভাবে ফ্রোজেন করলে ফ্রিজেও মাছ মানে কোনো সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন এখনও পাঙ্গাস মাছগুলো ফ্রিজ মানে রাখছে। তো এইভাবে আমরা এই যে দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজের ভিতরে কোনো মানে রক্ত নেই, কোনো গন্ধ নেই। এভাবে আমি সারা বছর প্রতিটা খাবার এইভাবেই রাখি। এভাবে রাখলে ফ্রিজ অনেক ভালো থাকে। আমার ফ্রিজের বয়স কিন্তু অনেক বছর হয়ে গেল, কিন্তু দেখেন এখনও কিন্তু সাদা হয়ে আছে, ফ্রিজের ভিতরে কোনো দাগ নেই। এর কারণ হচ্ছে আমি প্রতিটা খাবার বক্সে বক্সে রাখি এবং আমার হাজব্যান্ডও এটাই পছন্দ করে। আমি যদি কখনো মানে এমনিতে কোনো মাছ মাংস রাখতে চাই তাহলে ও এটা পছন্দ করে না। এই জন্য আমি চেষ্টা করি সবসময় বক্সে বক্সে প্রতিটা খাবার রাখার। এতে করে নিজেদের শরীরও অনেক ভালো থাকে। তো এরপর আমরা এই যে কিছু মুদি বাজার করেছিলাম, সেগুলো এখানে আমরা একটা একটা করে সব কিছু আসলে জায়গায় জায়গায় রাখছিলাম। তো আমার হাজব্যান্ড আসলে যেহেতু আমরা কেনার পরে চেক করিনি, তাই আমরা এখানে চেক করে করে প্রতিটা জিনিস প্রতিটা জায়গায় জায়গায় রাখছিলাম। তো যে এখানে ইসপি কিনেছিলাম, তারপরে লবণ, সেগুলো রাখলো। এরপরে এই যে এখানে আমরা আরও অনেক কিছু কিনছিলাম, যেমন হচ্ছে সাবান, প্রয়োজনীয় অনেক জিনিস যেগুলো এখানে হয়তো যা আছে তা এক মাস যাবে না, কিন্তু কিছুদিন তো যাবে। এরপরে এই যে সিমাই কিনেছিলাম, সিমাইটা আসলে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এই জন্যই আসলে সিমাইটা কেনা হয়েছিল। এরপর কিছু চিড়া কিনেছিলাম, চিড়াটা আসলে আমার জন্যই কিনেছিলাম, যে ভাবলাম যে রমজান মাস চিড়া কিনলে মাঝে সাঝে দেখা যাচ্ছে যে ইফতারিতে চিড়াটা আসলে একটু কলা বা একটু ফ্রুট দিয়ে বা একটু হচ্ছে দই দিয়ে মানে অল্প সময়ের ভিতরে একটা ভালো বেশ মানে ইফতারি করা যাবে, এই জন্য আসলে চিড়াটা কেনা। এছাড়া আমার ওই যে হলুদ গুঁড়া ধনিয়া গুঁড়া শেষ হয়ে গেছিলো, এগুলা কিনে নিয়ে এসেছিলাম। এছাড়া এই যে এখানে কিশমিশ কিনেছিলাম, তারপরে কাজু বাদাম কিনেছিলাম। আসলে কাজু বাদামের অনেক দাম, এই জন্য আমরা আসলে অল্প করেই কিনেছিলাম আর কি। এরপরে যে এখানে একটা নিডো গুঁড়া দুধের প্যাকেট কিনেছিলাম। আসলে গুঁড়া দুধ লাগে, আমরা আসলে বেশি সময়তেই কফি খাই আর কি, এই জন্য কফি খেতে যেহেতু গুঁড়া দুধ লাগে। এছাড়া রমজানের অনেক আইটেম তৈরি করতে আসলে গুঁড়া দুধের প্রয়োজন হয়, তাই আমরা একটা হাফ কেজি ওজনের গুঁড়া দুধের প্যাকেট কিনেছিলাম। এছাড়া রসুন কিনেছিলাম, তাছাড়া গরম মশলা, আসলে আমার গরম মশলা শেষ হয়ে গিয়েছিলো, তো এই জন্য গরম মশলা কিনেছিলাম। এছাড়া একটা হাফ লিটারের তীর তেলের মানে সরিষার তেল কিনেছিলাম। আর কিনেছিলাম এক কেজি চিনি গুঁড়া পোলাও চাল। রমজানে আমি আসলে ভাবলাম যে মাঝে সাঝে যদি পায়েস টায়েস রান্না করি বা পোলাও রান্না করি বা বিরিয়ানি রান্না করি, এই জন্য পোলাও চালের প্যাকেটটা আসলে কেনা হয়েছিল। এরপর আমরা আসলে কিছু সবজি বাজার করেছিলাম। এইখানে সবজি বাজারগুলো ভাবলাম যে একেবারে ফ্রিজে রেখে দিই, তা না হলে তো বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। এই জন্য এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা টমেটো কিনেছিলাম। টমেটো আসলে আমার অনেক পছন্দ। এছাড়া এখানে আমরা একটা দশ কেজি ওজনের আপনার হচ্ছে চাউলের মানে বস্তা কিনেছিলাম। এই দশ কেজি চাউলে আমরা যেহেতু টোনাটুনির সংসার, যেহেতু আমাদের দশ কেজি চাউলেই হয়তো আমাদের এই রমজান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কিনেছিলাম এই যে সেই অমূল্য রতন যাকে বলে বর্তমানে, সয়াবিন তেলের বোতল একটা। আসলে এখন সয়াবিন তেলের অনেক দাম, কি বলবো, মানে দাম সরি দাম যেমন তেমন আসলে এটা বাজারে পাওয়াই যাচ্ছে না। আমরা দেখলাম যে আমাদের সামনে অনেকে এই সয়াবিন তেলের বোতল পায়নি। এছাড়া শসা এবং ঢেঁড়স কিনেছিলাম এবং এগুলো এখন ফ্রোজেন করব, যেহেতু এগুলো তো একদিনে খাওয়া যাবে না, তাই ফ্রিজে রেখে দিচ্ছি। যখন যেটা প্রয়োজন তখন সেটা ফ্রিজ থেকে নিয়ে আসলে খাওয়ার জন্য।
এরপর কিনেছিলাম শাক। আসলে শাক আমার অনেক পছন্দ, কিন্তু ঢাকা শহরে আসলে এভাবে শাক পাওয়া যায় না সব সময়। আর কিনেছিলাম দুইটা লেবু। আল্লাহ, এই লেবু, দুইটা লেবুর দাম নিয়েছে চল্লিশ টাকা। সত্যি বাঙালি চাইলে সব কিছুই পারে। এই মানে আশি টাকা, চারটা লেবুর দাম আশি টাকা। আমরা দুইটা লেবু নিয়েছিলাম, দাম নিয়েছে চল্লিশ টাকা, একটা লেবুর দাম বিশ টাকা। চিন্তা করা যায় সত্যি, যেখানে বাহিরের প্রতিটা দেশে রমজান আসলে প্রতিটা জিনিসের দাম কমে, আর আমাদের দেশে রমজান আসলে প্রতিটা জিনিসের দাম চার গুণ করে বৃদ্ধি পায়। আর কিছু ফল কিনেছিলাম এখানে, এই যে কিছু আমরা হচ্ছে আঙ্গুর কিনেছিলাম, আর কিছু খেজুরও কিনেছিলাম। আর খেজুরগুলো অনেক ভালো ছিল খেতে, মানে খুব বেশি ভালো বলবো না, বেশি দামের না, তারপরেও খেজুরগুলো অনেক ভালো ছিল খেতে। এরপর আমরা কিনেছিলাম আপেল আর হচ্ছে মালটা। যেহেতু আমাদের টোনাটুনির সংসার বললামই তো একবার, তো আমরা আসলে রমজানের জন্য অল্প অল্প করে বাজার করি, কারণ বেশি করে ফল টল কিনলে দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা অল্প অল্প করে কিনি এবং সেগুলো শেষ হয়ে গেলে আবার করে কিনে নিয়ে আসে আমার হাজব্যান্ড, এতে আমরা টাটকা খেতে পারি আর কি। আর যেহেতু রমজানের আগের দিন, এই জন্য এখানে আমি আসলে ছোলা ভিজাতে দিচ্ছিলাম, ছোলা রান্না করার জন্য। বুঝতেই তো পারছেন আসলে ছোলা ভুনা ছাড়া আসলে ইফতারি জমেই না ওইভাবে। এই জন্য আমি আসলে ছোলাগুলা ভিজাতে দিয়েছিলাম। ভাবছিলাম যে ছোলাগুলা আজকেই রান্না করে রাখবো, যেহেতু আমার লাইনের গ্যাস কালকে গ্যাস থাকবে কি থাকবে না, এই জন্য আজকে রাত্রে ছোলাটা রান্না করে রাখার জন্য এখানে আমি ভিজিয়ে নিচ্ছিলাম ছোলাগুলো আর কি। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আপনি আপনার বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন সকলে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।